আজকের ভিডিওতে আমরা শিখব 100টি Daily Use short sentences, যেগুলো আপনাদের ইংলিশ স্পিকিং প্র্যাকটিসে সাহায্য করবে। English communication উন্নত করার জন্য এই ছোট ছোট বাক্য খুবই গুরুত্বপূর্ণ। এই বাক্যগুলো আপনাদের ডেলি কনভারসেশনে বারবার কাজে আসবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। আমি সকালে ঘুম থেকে উঠি। I wake up in the morning. I wake up in the morning. Wake up মানে জাগো। যদি আমরা নেগেটিভ সেন্টেন্স তৈরি করি তাহলে এরকম হবে, সে সময় মতো জাগেনি। He didn't wake up on time. He didn't wake up on time. আবার যদি প্রশ্ন তৈরি করা হয় তাহলে এই রকম হবে, সে কি আজ দেরিতে জেগেছে? Did she wake up late today? Did she wake up late today? আমরা দেখলাম ওয়েক আপকে কীভাবে ইংরেজি বাক্যে ব্যবহার করা হয়। চলুন পরের বাক্যগুলো শিখি। তুমি কি নাস্তা করেছো? Did you have breakfast? Did you have breakfast? খাওয়া অর্থে হ্যাভকে কিভাবে ব্যবহার করা হয় সেটা দেখা যাক। প্রথমে কয়েকটা সিম্পল সেন্টেন্স দেখা যাক। সে দুপুরের খাবার খাচ্ছে। He is having lunch. He is having lunch. তারা ডিনার খাবে। They will have dinner. They will have dinner. এখানে খাওয়া অর্থে আমরা হ্যাভকে ব্যবহার করলাম। এবার যদি প্রশ্ন তৈরি করা হয় সেখানে আমরা কিভাবে হ্যাভকে ব্যবহার করব। তুমি কি চা খাবে? Will you have tea? Will you have tea? তুমি কি মাছ খেয়েছো? Have you had fish? Have you had fish? আরও কয়েকটা বাক্য শেখা যাক। আমাদের সাথে নাস্তা করো। Have breakfast with us. Have breakfast with us. এটা একটা পোলাইট ইনভিটেশন। আর একটি উদাহরণ দেখা যাক। একটু কফি খাও। Have some coffee. Have some coffee. এই বাক্যগুলো সব পোলাইট ইনভিটেশন। এসব অর্থেও আমরা হ্যাভকে ব্যবহার করতে পারি। আমি ভাত খেতে পছন্দ করি। I like to have rice. I like to have rice. সে সবজি খেতে চায়। He wants to have vegetables. He wants to have vegetables. তাহলে আমরা দেখলাম খাওয়া অর্থে কিভাবে হ্যাভকে বাক্যে ব্যবহার করা হয়। চলুন পরের বাক্যগুলো শেখা যাক। সে এখন স্কুলে যাচ্ছে। He is going to school now. He is going to school now. তোমার কি কাজ শেষ হয়েছে? Is your work done? Is your work done? আমি অফিসে যাচ্ছি। I am going to the office. I am going to the office. আমরা বিকেলে পার্কে যাই। We go to the park in the evening. We go to the park in the evening. তুমি কি এখন টিভি দেখছো? Are you watching TV now? Are you watching TV now? আমি রাতে তাড়াতাড়ি ঘুমাই। I sleep early at night. I sleep early at night. আজ তোমার কি পরিকল্পনা? What is your plan today? What is your plan today?
এই জিনিসটির দাম কত? How much does this cost? How much does this cost? আপনি কি এটা পছন্দ করেন? Do you like this? Do you like this? এটা খুব সুন্দর। It is very beautiful. It is very beautiful. আমি কিছু সবজি কিনব। I will buy some vegetables. I will buy some vegetables. আপনার কাছে কি আচার আছে? Do you have pickles?